নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আমি এসেছি শ্রীরামপুরে লক্ষ্মী গণেশ পুজো করতে। এনার বাড়িতে পুজো করেছিলাম, কিন্তু এনার গোডাউনে কোনো দিন আসিনি। আজকে গোডাউনে এসেছি আমি পুজো করতে। তোমাদেরকে শুধু একবার এনার গোডাউনটা দেখাবো। Whirlpool-এর সমস্ত জিনিস, Whirlpool-এর এসি, ফ্রিজ, যে কোনো জিনিসই। ইনি হচ্ছেন আমাদের কলকাতার ডিস্ট্রিবিউটার Whirlpool-এর। তো যাই হোক, এর মধ্যেই তোমাদেরকে দেখাতে দেখাতে আমার পুজো শুরু করতে হবে। তো চলো এর মধ্যে একটু পুজো তোমাদেরকে দেখিয়ে নিই। পুজো আমার শুরু হয়ে গেছে।
এতগন্ধপুষ্পে ওম অবৈরাগ্যায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম অনুসজ্জায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম অর্কমণ্ডলায় দ্বাদশফলাত্মনায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম সম।
পুজো হয়ে যাওয়ার পর এখানে হোমযজ্ঞ হয়েছিল। হোমযজ্ঞটা পুরোটা ভিডিও করা হয়নি, সম্ভব হয়ে ওঠেনি। তোমাদেরকে একটু ফটো দেখাচ্ছি। যাই হোক, এরপর আমাদের পুজোর পরে দেওয়া হয়েছে দিল্লি কা লাড্ডু আমাদের মিষ্টি মুখ করানোর জন্য। ধন্যবাদ, সকলেই ভালো থাকবে।